সুতরাং যে যেখানে আছে আজকে থেকে এটা জীবনের মেন কাজ বানিয়ে নেবেন, যতদিন আল্লাহর এই জমিনে দিন কায়েম না হয়। যে যা বলছে বলুন। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা আল্লাহর রাস্তায় চেষ্টা করে যায়, প্রচেষ্টা চালায়, জিহাদ করে, কিন্তু কোনো তিরস্কারকারী তিরস্কারকে তারা পাত্তা দেয় না, তারা কিছু মনেও করে না, পরোয়াও করে না। জালিকা ফাদলুল্লাহ, আল্লাহ বলেন এটা সবার জন্য না, ইউতিহি মাইয়াশা, যাকে আল্লাহ পাক পছন্দ করেন, অনুগ্রহ করেন যার প্রতি, তাকে আল্লাহ এই কাজে লাগান। সুতরাং আল্লাহর রাস্তায় আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, হ্যাঁ পদ্ধতি আমাদের ভুল থাকতে পারে, অনেকে বলে আমাদের আকীদা ঠিক নেই, আমাদের পদ্ধতি ভুল থাকতে পারে। সাইয়্যেদ আবুল আলা মওদুদীকে আমরা ফেকার ইমামও মানি না, আর তার মাসলাও আমরা গ্রহণ করি না। উনি একটা ইসলামিক দার্শনিক ছিলেন, চিন্তক ছিলেন, রাষ্ট্র চিন্তা করতেন। ওনার রাষ্ট্র দর্শনটা একটা আমরা নিয়েছি, এটা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা যায়। এই পদ্ধতি যেহেতু উপমহাদেশে চলছে, এই জন্য আমরা এটা নিয়েছি। আমার পদ্ধতি ভুল হতে পারে, কিন্তু আমার আকীদা ঠিক আছে। জামাত ইসলামী বাংলাদেশের আকীদা হচ্ছে জমিন আল্লাহ, আইন চলবে। যারা এই তহমত জামাত ইসলামের প্রতি চাপিয়ে দিয়েছেন যে এদের আকীদা ঠিক নেই, আপনি একটা মিথ্যাবাদী। কে বলেছে জামাতের আকীদা ঠিক নেই? এদের আকীদা আল্লাহর জমিন, এখানে কায়েম হবে আল্লাহর বিধান। জমিন যার হুকুম তার, এর বাইরে যদি আকীদা থাকে উনি আমাকে বলুক, আজকে ওনাকে আমি তালাক দেব। বলেন, ওনারা জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামের একজন দায়িত্বশীল, জমিন যার আইন তার, এর বাইরে আপনার আকীদা আছে? আপনি আন্দাজে মিথ্যা তহমত লাগিয়ে দেন, এই মিথ্যা কথাটা ছড়িয়ে এই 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 মুসলিম দলটাকে দুর্বল করে রেখেছে। এখন মানুষ যেহেতু সচেতন তো বুঝে ফেলেছে, কারণ এরা ফাঁসির রশি গলায় নিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুমায়। এক কথা বলছেন না কেন? সম্মানিত মা বোন যারা এসেছেন, রাত যেহেতু অনেক বেশি হয়ে গেছে, আমি এত রাত পর্যন্ত কথা বলি না। আগামী থেকে আবার আশপাশে আসলে কয়েকটা মাহফিল নেওয়া আছে আপনাদের। হ্যাঁ, এই যে একত্রিশ তারিখে, এই মাসের একত্রিশ তারিখে আছে পাশে, কি গ্রাম যেন নাম শুনলাম, গৌরী। গৌরী কোন কালাম ভাই কয়, কালাম ভাই উনি একটা দাওয়াত নিয়ে যায় পাশে, ওখানে আমি কথা বলবো, ওখানে নয়টা ওঠার চেষ্টা করব। মেয়েরা আপনার স্বামীকে আর ছেলেকে পাঠিয়ে এই বইটা নিয়ে যাবে। আমি জেলখানায় লিখেছিলাম মেয়েদের জন্য শুধুমাত্র। পারিবারিক জীবনে যে অশান্তি চলছে এর কারণ কি এবং সমাধান কি, কি করা লাগবে, একশো বিশ পৃষ্ঠা লিখেছি। আর এটা মেয়েদের আদর্শ হিসাবে ছয়জন মেয়ের জীবনী আছে, পারলে এটা নিয়ে যান স্টেজ থেকে বা গাড়িতে আছে, এই যে ডানি গাড়ি আছে, সাদা গাড়ি, এই স্যারের গাড়িতে আছে, এখান থেকে নিয়ে যান। আজকের মতো আমরা শেষ করছি যতটুকু। ও ইসলামী ছাত্র শিবিররা বই নিয়ে এসেছে, ইসলামের বিভিন্ন বই, এই যে স্টল দেওয়া আছে, এই জায়গা থেকে আপনারা বই মানুষকে ঠকায় না, যতটুকু পারেন বই কিনবেন, বই পড়বেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করেন, মরে বসে।
কালেকশনের মধ্যে ড্রাম দেওয়া আছে তুমি।
টাকা পয়সা যারা নিয়ে এসেছিলেন, ড্রাম দেওয়া আছে মোড়ে মোড়ে, যেখানে যেখানে দেওয়া আছে যাওয়ার সময় সাধ্য মতো দিয়ে যাবেন আল্লাহর দিকে তাকিয়ে।
মসজিদের নাম।